বলেন আমার বাপ স্বাধীন করছে রাষ্ট্র, এটা হচ্ছে আমার বাপের দেশ, ওই বাপের মুল্লুক বানিয়ে নিয়েছে তারা এবং যা ইচ্ছা তাই করছে এই রাষ্ট্রের মধ্যে। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, একটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, ইসলামিস্টরা মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা হব রাষ্ট্রের খাদেম, সেবক, আমরা রাষ্ট্রের মালিক হব না। লেজুর ভিত্তি বলতে আসলে কি বোঝায় এর কোনো সংজ্ঞায়ন ডেফিনেশন কারো কাছে নাই। আমরা লেজুর ভিত্তিক রাজনীতি বলতে যেটা বুঝি, মাদার পার্টির পারপাস সার্ভ করা যাবে না ক্যাম্পাসগুলোতে। যেমন অমুক ভাইয়ের শাহাদাত মানে ওই যে দেশে প্রত্যাবর্তন দিবস, অমুকের মানে মৃত্যুবার্ষিকী, তাই আমার ক্যাম্পাসে পোস্টারের পর পোস্টার করে জোরপূর্বক কাউকে নিয়ে এসে আলোচনা সবাই থাকতে হবে, এই কালচার আমরা অ্যাবলিশ করে দিতে চাই। ক্যাম্পাসগুলোতে হবে ছাত্র বান্ধব কার্যক্রম। এরপরে মাদার পার্টির বড় প্রোগ্রাম হবে, সেখান থেকে জোরপূর্বক সব ছাত্রদেরকে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নিয়ে যাওয়া হবে হল থেকে ভর্তি করে মিছিলে স্লোগান দেওয়ার জন্য, এটা আমরা বিশ্বাস করতে চাই। ক্যাম্পাসে ছাত্ররা ক্যাম্পাস পলিটিক্স করবে, ক্যাম্পাসে ছাত্ররা ছাত্রদের অধিকার আদায় নিয়ে কাজ করবে। আমরা মনে করি ক্যাম্পাসের রাজনীতি অবশ্যই থাকা উচিত, কারণ রাজনীতি না থাকলে জাতীয় পর্যায়ে নেতৃত্ব থেকে এই রাষ্ট্র বঞ্চিত হবে। আর আমরা আরো বিশ্বাস করি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন চালু থাকা উচিত, কারণ ছাত্র ইউনিয়ন চালু থাকলে জাতীয় নেতৃত্ব ছাত্ররা নিজেদের মধ্য থেকে সবচেয়ে কোয়ালিফাইড লিডারশিপ তারা গ্রো আপ করতে পারে, ন্যাশনাল লিডারশিপের ক্ষেত্রে, ন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউশন রাখতে পারবে। সুতরাং পলিটিক্স বা পলিসি মেকিং এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইউনিভার্সিটির ক্ষেত্রে সজাগ থাকা উচিত। এই যে ডিপলিটিসাইজ সিস্টেমগুলো কখনোই ভালো কিছু বয়ে আনে না, কারণ আপনি রাষ্ট্রের অংশ আর রাষ্ট্র চালায় পলিটিক্যাল পার্টিগুলো। সুতরাং পলিটিক্যাল পার্টিতে কারা ইনক্লুড হবে তারা যদি ছাত্র বয়স থেকে সচেতন না হয়, গড়ে উঠতে না পারে, নিজেকে তৈরি করতে না পারে, তাহলে একটা রাষ্ট্র অনেক বিষয় থেকে বঞ্চিত হয়। এজন্য পলিটিক্স প্রয়োজন আছে। ছাত্র shibir না থাকলে হয়তো এরকম প্রোগ্রামগুলো বা আরো অনেক অনেক বুদ্ধিভিত্তিক কাজ ইসলামী ছাত্র shibir করে, এগুলোর থেকে ছাত্র সমাজ অনেক বেশি বঞ্চিত হতো। আর সেই বিপ্লবের পরে ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার কথা ছিল, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, বন্ধ হয়েছে, আমরা তাদের প্রতি রেসপেক্ট জানাই। আমরা শুরুতেই আগেই বলেছি একটা ট্রমাটাইজ সিচুয়েশন থেকে ছাত্ররা উদ্ধার পেয়েছে। পলিটিক্সের প্রতি ভালো আকর্ষণ তৈরি করার জন্য সকল ছাত্র সংগঠন করে ভালো কাজগুলো করে দেখাতে হবে। এবং আমরা বলছি রাজনীতির ক্ষেত্র হবে ক্যাম্পাস, আর সেখানে হবে মার্কেট প্লেস অফ ভ্যালুস, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকের আদর্শের কথাগুলো এজেন্ডা নিয়ে কথা বলবে। এমন হবে না আমি এখানে দাঁড়িয়ে বিশ মিনিট কথা বললাম, তার উনিশ মিনিটই বললাম আর একটা দলের গীবত, আর একটা দলের মন্দ চর্চা নিয়ে কথাবার্তা বলা, এটা যেন না হয়। আমার নিজস্ব একটা এজেন্ডা তো থাকবে, আমি আমার এজেন্ডা নিয়ে ছাত্রদের মাঝে কথা বলবো, ছাত্ররা অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করে দিবে। অ্যাকসেপ্ট করলে আলহামদুলিল্লাহ তুমি আসো, রিজেক্ট করলে আলহামদুলিল্লাহ তুমি তোমার স্বাধীন চেতা মনোভাব তুমি প্রদর্শন করো। এই জিনিসগুলো আমরা ওয়েল উইশ এবং ওয়েল ইনভাইট করি তাদেরকে। ক্যাম্পাসগুলোতে জোরপূর্বক আর রাজনীতি করতেই হবে, না করলে ধরে নিয়ে যাওয়া, খাবার বন্ধ করে দেয়া, এরপরে হচ্ছে টর্চার সেল তৈরি করে তাদেরকে টর্চার করা, এই রাজনীতি পাঁচ আগস্টের পরে এগুলোর কবর রচনা হয়ে গেছে। এগুলো আবার পুনরাবৃত্তি যদি কেউ করতে চায় তাদের দশা একই হবে। তো একজন তো দিল্লি গিয়ে পালিয়ে জায়গা পাইছে, আর অন্যদের তো আবার অন্য জায়গায় যাওয়ারও অনেক জায়গা থাকবে না। এজন্য সতর্ক হতে হবে, সেটা আমরা বা অন্য কেউ যেই করুক না কেন, চোখে চোখ রেখে কেউ অন্যায় করলে দেখিয়ে দিবে। ইসলামী ছাত্র shibir করছে এই জন্য বলা যাবে না, এনাই বেনাই বলতে হবে না। ইসলামী ছাত্র shibir ও ওপেন সব কিছুর ক্ষেত্রে। বিশ্ববিদ্যালয়কে বলবেন, বিশ্ববিদ্যালয় না শুনলে কেন্দ্রের কাছে মেইল করার অবারিত সুযোগ আছে। আমরা বলি পরামর্শ দাও, অভিযোগ থাকলে অভিযোগ দাও, আমরা ব্যবস্থা নিব। ইসলামী ছাত্র shibir তার জনশক্তিদেরকে তৈরি করে আদর্শিকভাবে। আমরা বিশ্বাস করি একটা সমাজ ব্যবস্থা আদর্শের ভিত্তির উপরে গড়ে উঠলে সেই সমাজ ব্যবস্থাটা টিকে যায়। ইনশাআল্লাহ আমরা সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। সর্বোপরি আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আপনাদের গণতন্ত্র পাশাপাশি দাঁড় করানোর কোনো কারণ নাই। ইসলামী ছাত্র shibir খেলাফতে বিশ্বাস করে এবং খেলাফত ব্যবস্থা সম্বন্ধে যে নেগেটিভ ট্রমা ছড়ানো হয়েছে এর ব্যাপারে ইসলামী রাষ্ট্র কাঠামো কেমন হবে এই নিয়ে লক্ষ লক্ষ বই রচনা হয়ে গেছে। ইসলামী আইন শাস্ত্রবিদরা এটা লিখে ফেলেছে, আপনারা এটা একটু দয়া করে পড়বেন। এবং খেলাফতের সাথে ডেমোক্রেসিকে জড়ানোর কিছু নাই। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, একটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। নির্বাচনের সময় এক এক দেশে ডেমোক্রেসির এক এক রকম ফর্ম আছে। বাংলাদেশে এক ধরনের ফরমেশন, পৃথিবীর ছিয়ানব্বইটা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়, ওখান কোথাও শুধু প্রেসিডেন্সিয়াল ইলেকশন সিস্টেম, কোথাও দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম, কোথাও লোকসভা, কোথাও লোকসভা বিধানসভা, এরকম বিভিন্ন সিস্টেমে ডেমোক্রেসি আছে পৃথিবীতে। এগুলো নির্বাচন একটা প্রক্রিয়া ছাড়া আমরা ডেমোক্রেসিকে আর কোনো কিছুই মনে করতে রাজি না। এটা কোনো মতামত বা মতাদর্শ হিসেবে আমরা এটাকে মানতে রাজি না। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, ইসলামিস্টরা মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা হব রাষ্ট্রের খাদেম, সেবক, আমরা রাষ্ট্রের মালিক হব না। রাষ্ট্রের মালিক আমরা হয়ে রাষ্ট্র থেকে লুটপাট করব না, রাষ্ট্রের খাদেম হব, জনগণের সেবক হয়ে আমরা কাজ করব। আমাদের অনেক জবাবদিহিতার জায়গা সেখানে থাকতে হবে। আর যারা মনে করে আমরা মানে রাষ্ট্রের মালিক, তারা তো ক্ষমতায় গেলে নিজেদেরকে রাষ্ট্রের বলে না আমার বাপ স্বাধীন করছে রাষ্ট্র, এটা হচ্ছে আমার বাপের দেশ, ওই বাপের মুল্লুক বানিয়ে নিয়েছে তারা এবং যা ইচ্ছা তাই করছে এই রাষ্ট্রের মধ্যে। সুতরাং ওই সিনারিও ইসলাম পছন্দ করে না। ইসলামের আহলুল হাল্লি ওয়াল আকদ আর ওলিয়া আহাদের সিস্টেম রয়েছে, মজলিসে শুরার সিস্টেম।